আসসালামু আলাইকুম। আজ রান্না করব মুরগির মাংস। প্রথমে মুরগির মাংসটাকে ভেজে নেব। এর জন্য নিয়ে নিয়েছি একটা বোলের ভিতরে নিয়ে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণটা মিস হয়ে গেছে, লবণ দিয়েছি। এরপরে এটাকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে সাইডে রেখে দিয়ে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব মাখিয়ে রাখা মাংস। মাংসটাকে ভালো করে একটু তেলে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব এখন আমি। বা দেখুন মাংসটা কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এরপরে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখন মাংসটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এই তেলের ভিতরেই দিয়ে দেব কিছুটা আলু। আলুটাকেও আমি একটু হালকা ভেজে নেব। হালকা ভেজে নিলে হয় কি খেতে অনেক ভালো লাগে। দেখুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। তেলে ভাজা হয়ে গেছে প্রায়। আমি এখন এটাকে তুলে নেব। এটাকে আলুটাকে তুলে নিয়ে আরেকটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি দুটোই, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। এটাকে না নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ভেজে নেব হালকা একটু তেলে। এরপরে দিয়ে দেব চেরা কাঁচামরিচ। কাঁচামরিচ চেরাটা ভালোভাবে এখন একটু তেলে ভেজে নেব। দেখুন তেলে কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়েছে। দিয়ে দিলাম এর আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরা মিক্স একটা মশলা, এটাকে দিয়ে দিয়েছি। এটা মিশিয়ে নেব। দিয়ে দেবো একটু লবণ। ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়ে নিতে হবে। ভালো করে ভাবে কষিয়ে নিয়েছি। এখান দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব ভেজে রাখা মাংস, ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে এটাকে মশলাটার সাথে মিশাই মিশিয়ে দিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। একটু কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব ঝোলটা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দশ মিনিট জাল করার পরে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটা বলে না নামিয়ে নিচ্ছি, উপর দিয়ে দিয়ে দিয়েছি হালকা জিরে গুঁড়ো আমি উপরে দিয়ে দিই। ভালো হয়েছে না? আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।